বেশি ফলন নেওয়া যায়। এই উন্নত চাষ পদ্ধতি ফলে কৃষকরা পাচ্ছেন বেশি ফলন কম খরচে। এতে বাজারে চালের যোগান বাড়বে আর দাম হবে আরও সস্তা। কৃষি অফিসার বলছেন, আমরা চাই প্রত্যেক কৃষক যেন প্রশিক্ষণ নিয়ে লাভজনকভাবে চাষ করতে পারেন। সরকারি সহায়তা সব সময় চালু আছে। সেই কথা শুনে একজন কৃষক দাদা বললেন, সরকার পাশে থাকলে আমরাও আরও ভালো চাষে করতে পারবো। এই রকম তথ্যভিত্তিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করে দিন তোমাদের গ্রামের কৃষকদের সঙ্গে। তোমাকেও আগাম ধন্যবাদ জানাই ভিডিও শেয়ার করার জন্য।